Shakib Al হাসানের হাত ধরেই টাইগার ক্রিকেটে এলো মাঠ থেকে ঘোষণা দিয়ে অবসরের প্রথা। কানপুর টেস্টের আগে টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেট থেকে সরে আসার সিদ্ধান্ত নেন এই অলরাউন্ডার। সাদা বলে ছোট ফরম্যাটের ক্রিকেটে আড়াই হাজারের উপরে রানের পাশাপাশি দখল করেছেন একশো উনপঞ্চাশ উইকেট।
আর টেস্টে চার হাজার ছশো রানের সাথে উইকেট শিকার করেন দুশো বিয়াল্লিশটি। ক্রিকেটের লম্বা ক্যারিয়ারে নিজের পারফরমেন্স দিয়ে দ্যুতি ছড়িয়ে এখন মিলিয়ে যাওয়ার অপেক্ষায় এই ক্রিকেটার।
ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে, কিসের এত আলোচনা? কারণটা জানা ছিল না কারো। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের কাপ সব জায়গাতেই ছিল এ নিয়ে তুমুল আলোচনা। সেই ছাব্বিশ সেপ্টেম্বর স্পটলাইটটা নিচের দিকে করে রাখলেন সাকিব আল হাসান।
যে যদি সুযোগ থাকে আমি দেশের হয়ে খেলতে পাই।
কানপুর টেস্টের আগে আচমকাই নিলেন এক সিদ্ধান্ত, ঘোষণা দিলেন টেস্ট ও টি টোয়েন্টি থেকে সরে আসার।
মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা।
ক্যারিয়ারের পরন্ত বেলায় বিদায়ের ইঙ্গিত দিয়ে রেখেছিলেন আগেই। ভারতের মাটিতে সবশেষ ওয়ানডে বিশ্বকাপের আগে জানিয়ে দিয়েছিলেন খুব বেশি দীর্ঘ না করার কথা। এবার কানপুরেই জানিয়ে দিলেন টি টোয়েন্টি থেকে অবসরের খবর। আর দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজের পর সাদা পোশাক তুলে রাখার ইচ্ছে আছে সাকিবের। দুই হাজার চব্বিশ বিশ্বকাপ পর্যন্ত প্রত্যেকটি আসরে খেলার অভিজ্ঞতা কেবল আছে সাকিব ও রোহিত শর্মার। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে সেসব কথাই বলেন এই অলরাউন্ডার।
আমি আর রোহিত শর্মা হয়তো দি অনলি টু প্লেয়ার যারা এই সবগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে। আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি।
টি টোয়েন্টিতে ব্যাট বলে সমান তালে নিজের জাত চেনান সাকিব। একশো উনত্রিশ ম্যাচে তেইশ দশমিক এক নয় গড়ে করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। কোনো শতকের দেখা না পেলেও অর্ধশতক হাঁকিয়েছেন তেরোটি। আর একশো ছাব্বিশ ইনিংসে বল ঘুরিয়ে ছয় দশমিক আট এক ইকোনমিতে তার উইকেট সংখ্যা একশো উনপঞ্চাশটি। মাত্র এক উইকেটের আক্ষেপে ছুঁয়ে দেখা হলো না দেড়শো উইকেটের মাইলফলক। টি টোয়েন্টির ফেরিওয়ালা না হয়েও বিশ্বের প্রায় সব লিগে মাঠ মাতিয়েছেন সাকিব। প্রথমবার আইপিএলে অংশ নিয়েই কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতাতে রেখেছেন ভূমিকা। কলকাতার তিন শিরোপার মধ্যে সাকিবের অবদান দুটিতেই। আর আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাট বলের নৈপুণ্যে অনেকটা সময় অলরাউন্ডারদের শীর্ষস্থানটা নিজের দখলে রাখেন সাকিব। টেস্টেও কম অবদান নেই এই বাঁহাতির। কানপুর টেস্টের আগ পর্যন্ত সত্তর ম্যাচ খেলে পাঁচ সেঞ্চুরি ও একত্রিশ হাফ সেঞ্চুরিতে তার রান সংখ্যা চার হাজার ছশো। আর একশো উনিশ ইনিংসে বল করে দুশো বিয়াল্লিশ উইকেট দখল করেন সাকিব। এর মধ্যে দুবার দশ উইকেট আর উনিশ বার পাঁচ উইকেট নেওয়ার কীর্তি আছে তার। যুগে যুগে লাল সবুজের আকাশে হয়তো এমন তারকার দেখা মিলবে না, আর যখন মিলবে তখন হয়তো আচমকাই হ্যালির ধূমকেতুর মতোই মিলিয়ে যাবে শূন্যে। বিদায়ের ঘোষণাটাও দিতে হবে দূর দেশে বসে। তবুও বহু অর্জনের মতো সাকিবের হাত ধরেই টাইগার ক্রিকেটে আসুক ঘোষণা দিয়ে মাঠ থেকে বাই বলার প্রথা। নাসিফ শুভ, jamuna sports.